প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো ইন্ডিয়ান ভিসা খুব সহজে কিভাবে তাড়াতাড়ি করবেন। আর খুব তাড়াতাড়ি করার জন্য আপনাকে কিছু রুলস ফলো করতে হবে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আর আমি ভিডিওতে আমার বক্তব্যের মাধ্যমে কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করি। তারপর না বুঝতে পারলে মেসেজ করবেন, মেসেজ প্রাসঙ্গিক মেসেজ করবেন, অপ্রাসঙ্গিক মেসেজ করে আমাকে আশাহত করবেন না, মনটা খারাপ করবেন না। তো আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি মেডিকেল ভিসা করার জন্য অবশ্যই আপনাকে যে বিষয়গুলো করতে হবে সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো মেডিকেল ভিসা হলো ক্লিনিক বা হাসপাতাল রিলেটেড, মেডিকেল ভিসা ক্লিনিক বা হাসপাতাল রিলেটেড, এবং ক্লিনিক বা হাসপাতালের তথ্যের আপডেটিংয়ের মাধ্যমে আপনার ভিসা প্রসেসিংটা খুব তাড়াতাড়ি করতে পারবেন এবং কিভাবে করতে পারবেন সে বিষয়টা নিয়েই আজকে কথা বলতেছি। আর প্রথমত আমি যে কথা বলবো, ইন্ডিয়ান ভালো হাসপাতাল, অ্যাপোলো হাসপাতাল, নারায়ণা হেলথ সেন্টার, এগুলোতে যদি আপনি চিকিৎসা করাতে চান তাহলে এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট, ইনভাইটেশন এগুলো কিন্তু আপনাকে নিতে হবে। এবং ইনভাইটেশন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনাকে কিন্তু অবশ্যই এগুলো আইবেক সেন্টারের যে পোর্টাল আছে বা হাই কমিশনের যে পোর্টাল বা ওয়েবসাইট আছে সেখানে আপডেট করে দিতে হবে। আপডেট করে দিলে বাংলাদেশের হাই কমিশন থেকে যদি তথ্যগুলা ওনারা দেখতে পারেন, কারণ আপনার যখন ফাইল জমা পড়বে তখন কিন্তু ওনারা ফাইলটা চেক দিবে যে ফাইলটা সঠিকভাবে আছে কিনা বা এটা আপডেট হয়েছে কিনা বা ইনভাইটেশন বা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে কিনা। আর ইনভাইটেশন আর অ্যাপয়েন্টমেন্ট এগুলো নেওয়ার পরে অনেকে হয়তো বা আপনাকে বলতে পারে যে আপনি অ্যাপোলো বা নারায়ণা হেলথ সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, অন্য কোনো হাসপাতালে আপনি ডাক্তার দেখাতে পারবেন না। এটি ভুল মেসেজ। যারা বলে তারা আপনাকে আশাহত ভয় দেখিয়ে দালালি করার চেষ্টা করে এবং তাদের থেকে অবশ্যই আপনাকে দূরে থাকতে হবে। কারণ হলো এই ভিসা এবং পাসপোর্ট রিলেটেড বিষয়গুলোতে কিন্তু দালালের দৌরাত্ম্যটা অনেক বেশি, যেটা আমরা অনেকে হয়তো বুঝতে পারি না। অনেকে মনে করি যে আমাদের প্রিয় কোনো মানুষ সামনে আসছে আমাকে কিছু হেল্প করার জন্য, কিন্তু প্রিয় বন্ধুরা উনি আপনাকে বিপদে ফেলে তারপর আপনার কাছ থেকে টাকা নিয়ে তারপর ওনারা কাজ করাবে। তাই আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনারা আগাবেন। আপনারা ইন্ডিয়ান নারায়ণা হসপিটাল বা অ্যাপোলো হসপিটালের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ওই অ্যাপয়েন্টমেন্ট অলরেডি যেন তারা আইব্যাক সেন্টার বা হাই কমিশনের পোর্টালে আপলোড করে দেয়, এই বিষয়টা আপনারা একটু নিশ্চিত করবেন। আর এই বিষয়টা যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনার ভিসা হয়ে যাবে দু একদিনের মধ্যে। আর ইন্ডিয়ান মেডিকেল ভিসার স্লট ইন্ডিয়ান বাংলাদেশি হাই কমিশনে কিন্তু বাড়াচ্ছে দিন দিন, স্লটগুলো বাড়াচ্ছে, মানে ফাইল বেশি বেশি জমা নিচ্ছে, দিন যাইতেছে এবং এটার কয়েক গুণ বৃদ্ধি পাচ্ছে। এবং এই কারণে কিন্তু বাংলাদেশের অনেকেই ইন্ডিয়াতে চিকিৎসা করানোর জন্য সুযোগও বাড়ছে। আর ভাই, ইন্ডিয়াতে শুধু মেডিকেল ভিসা নিয়ে শুধু হাসপাতালে থাকবেন তা কিন্তু নয়, আপনি ট্যুরিস্ট ভিসা পাচ্ছেন না সেটা নিয়ে আশাহত হবেন না, কারণ আপনি মেডিকেল ভিসার মাধ্যমে যাবেন এবং আপনার সাথে অ্যাটেন্ডেন্স যিনারা থাকবেন ওনারা যদি অ্যাটেন্ডেন্স সেম মেডিকেল ভিসার প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাটেন্ডেন্স ভিসাটা নিতে হয় এবং একজনের সাথে সর্বোচ্চ তিনজনে যাওয়া যায়। আর এইভাবে যদি ভিসা প্রসেসিং করে যান তাহলে কিন্তু ভাই ট্যুরিস্ট ভিসার মেডিকেল ভিসার মাধ্যমে কিন্তু একটু বেড়ানোর বিষয়টাও আপনারা সেরে ফেলতে পারেন। ইন্ডিয়ান মেডিকেল ভিসা অবশ্যই আপনি দ্রুত করতে পারবেন, কারণ হলো যে আপনার কিছু প্রসেসিং আছে, এগুলোকে আপনাকে ফলো করতে হবে। এবং যেটা আমি বললাম, ইন্ডিয়ান অ্যাপোলো হসপিটাল বা নারায়ণা হেলথ সেন্টারে গিয়ে হেলথ সেন্টারের যে অ্যাপয়েন্টমেন্ট বা ইনভাইটেশন, এটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করে কিন্তু আপনার ওখানে এই আইভ্যাক সেন্টারের পোর্টালে বা হাই কমিশনের যে ওয়েবসাইটগুলো আছে এগুলোকে যেন আপলোড হয় সেই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে, যাতে হাই কমিশন আপনি এটা ফলো করতে পারে। এগুলো সব ঠিকঠাক থাকলে আর আপনার কাগজপাতি যদি সব কোনো ঝামেলা না থাকে, আপনার পাসপোর্টের মেয়াদ যদি 6 মাস থাকে মিনিমাম, এবং আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টস, বাংলাদেশের ডাক্তারের যে প্রেসক্রিপশন বা অ্যাডভাইস ইন্ডিয়ান কোন হাসপাতালের প্রতি, সেই হাসপাতালের অ্যাডভাইসগুলো সঠিকভাবে নেবেন। এগুলোর মাধ্যমে কিন্তু ইন্ডিয়ান হাসপাতাল থেকে ইনভাইটেশনটা আপনি কনফার্ম করতে পারবেন। কারণ আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশের ডাক্তার অবশ্যই কিন্তু আপনি সাজেশন বা অ্যাডভাইস বা প্রেসক্রিপশনে লেখা থাকতে হবে যে ইন্ডিয়ান নারায়ণা হসপিটালের অমুক ডাক্তার আপনাকে দেখাতে হবে। তো সেই বিষয়টা যখন কনফার্ম করবেন, ওটার মাধ্যমে কিন্তু আপনার ইন্ডিয়ান অ্যাপোলো বা নারায়ণা হসপিটালের যে ইনভাইটেশন বা অ্যাপয়েন্টমেন্ট, এগুলো কিন্তু দ্রুত কনফার্ম হয়ে যায়। আর এগুলো দ্রুত কনফার্ম হলে আইভ্যাক সেন্টারের পোর্টালে যদি আপনি আপলোড করে দিতে পারেন দ্রুত, তাহলে কিন্তু 2-1 দিনের মধ্যে আপনার ইন্ডিয়ান মেডিকেল ভিসা হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনার অ্যাটেন্ডেন্স ভিসাটাও মেডিকেল ভিসার মতোই করতে হয়। আর এগুলোর জন্য যে পেপারসগুলো আছে ওগুলো ঠিকঠাক মতো রেডি করবেন। আর আপনার পাসপোর্টের মেয়াদ কিন্তু অবশ্যই 6 মাস থাকতে হবে। আর এগুলো সব ঠিকঠাক থাকলে কিন্তু আপনি অবশ্যই পারবেন। আর প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আর যা বলা আছে এর মাধ্যমে আপনাকে কাজ করতে হবে। তারপরেও যদি আপনি ভালো মন্দ এগুলো কোনো কিছু মেসেজ দেন, অবশ্যই প্রাসঙ্গিক মেসেজ দিবেন, অপ্রাসঙ্গিক মেসেজ দিয়ে আমাকে আশান্নত করবেন না।